আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে আপনারা একটি power tiller. তো এটার একটি সমস্যা যেটা আজকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, আপনাদেরও হলে এটা আপনারা নিজে নিজেই সলভ করতে পারবেন। তো আমাদের এই পাওয়ার টিলারের যে সমস্যাটি সেটা হচ্ছে কি, আমাদের যে কোনো এক চাকা আপনার একটা জাকি মেরে মানে ঘুরে যেতে চায়, তো এই সমস্যা। তো এই সমস্যা কোথা থেকে আসছে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা আগে ওই জিনিসটি দেখে নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে আমাদের যে steering gear সেট যেটা আছে, আমাদের অনেকজনে বলে এটা কাটার পিনিয়ন, আবার কেউ বলে আবার আপনার কাউন্টার পিনিয়ন সেট। তো এটার এই যে দেখুন, এই যে এখানের যে এই যে এই দাঁতগুলোতে সমস্যা চলে আসছিল, এটা আপনার স্লিপ করে নিত। তখন আমরা ওয়ার্কশপের মাধ্যমে এটাকে একটু আপনার গ্রাইন্ডিং করে, এই যে এখানে গ্রাইন্ডিং করে গর্ত গর্ত করে এনেছি আমাদের পরিমাণ অনুযায়ী, যাতে আর এখান থেকে স্লিপ হয়ে বেরিয়ে না যায়। আমাদের এই যে এখানে সাতান্ন নম্বর যে পিনিয়াম আছে ওইটা কিন্তু এখান থেকে বের হয়ে আসতো আগে, কিন্তু এখন আর আসবে না। তো প্রথম কিছু হার্ড হবে, আমরা যখন একটু ক্লাস করব বা আমরা যখন ব্রেক করতে চাইব তখন কিছু হার্ড হবে। তো দুই একদিনের ভিতরে আবার ঠিক হয়ে যাবে, জায়গা মতো চলে আসবে ইনশাল্লাহ, আর সমস্যা করবে না, এই সমস্যা চলে যাবে। আর যারা এরকম গ্রাইন্ডিং না করে চান যে একদমই নতুন সেট লাগিয়ে নিতে, অবশ্যই আপনারা সেটাও পারবেন, কোনো সমস্যা নাই, আপনারা নতুন সেট লাগিয়েও নিতে পারেন। তো এটার সমস্যা এসে গেলে আপনার যে কোনো এক চাকা আপনার এই ছেড়ে দিবে, মানে আপনার জাকি মেরে মেরে ছেড়ে দিবে, যাতে মানে অনেক সময় বামের দিকে চলে যাবে, আপনার জাকি দিয়ে দিয়ে ঘুরে যেতে চাইবে, এরকম সমস্যা দেখাবে। তো এরকম হলে আপনারা এখানে এসে এই সমস্যাটি পেয়ে যাবেন। আবার এখানে যে বাষট্টি ফার্স্ট নাম্বার যে বিয়ারিং আছে এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে এরকম সমস্যা চলে আসে। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। তো এটার ফিটিংসের ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।